অ্যাকচুয়ালি আমি আজ চার বছর আগে এই খামারটা আমি আরম্ভ করছিলাম। প্রথমে যখন আমি আসছিলাম বাংলাদেশে, আসিয়া দেখলাম আমার আব্বা আম্মা একটা দুইটা গরু পালন এবং প্রত্যেক কুরবানি আইলে আমরা এগুলা কুরবানি দিতাম, অথবা ক্ষেত খামার আছে, বাগান আছে। কিন্তু আমি আস্তে আস্তে করতে গিয়া আপনার এগুলো কমার্শিয়ালভাবে পরিণত হয়ে গেছে। প্রায় আমার বিশ পঁচিশটা পুকুর আছে। খামারে গেছে লাস্ট কুরবানিতে আমার আড়াইশো প্লাস গরু আছিল। সব ধরনের ফসল ফসল আমি করছি, চেষ্টা করছি, ট্রাই করছি, করতেছি। আমাদের দেশে হইল মেইন উদ্দেশ্য হইল গিয়া ম্যানেজমেন্ট। আমাদের ছেলে ভাই বাতি যারা করতে চায় না, আপনি বিদেশ থেকে কত মানুষ অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আনিয়ে আপনি মানুষ দিয়ে কত চালাইবা। আমরা যদি বাই বাতি যায় এই কাজগুলা আমরা যদি বিদেশ থেকে আইয়া করি আর বাই বাতি যা লাইনতে আইয়া যদি এগুলারে তারা সম্পূর্ণ আমরার মতো চালাইয়া যায়, তে আমরা কোনো দিনও বিজনেসে আমরা লস হইব না। আমরার মেইন প্রবলেমই ওইটা হইল, আমরা যদি করিয়া থইয়া যাই একরকম বাই বাতিজা যারা আসইন লোকাল যারা আছে এরা এইটা তো তো মনোযোগ দিয়া কাজ করে না। আমি আর ফার্স্ট চার বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখলাম যে আমরা খালি তারাও চাই বিদেশি পয়সা আমরা দিতাম আর তারা চালাইয়া যাইতো। প্রায় খামারিও হল আমি দেখছি ধ্বংসের পথে। একমাত্র আমাদের গার্জিয়ানরা আমাদের এগুলারে তো তো জিও দেন নাই, মনোযোগ দিয়া চালান নাই। লাস্ট বন্যাতে বাইশের বন্যাতে বাসাইয়া নিয়ে গেল। লাস্ট ইয়ারে গরু অতিরিক্ত গরু সিলেটে ইন্ডিয়াতে নিয়ে আসার বাদে গরু গরু মার্কেট চলে নাই। ইনশাল্লাহ এই বছর আশা করছি তো গরু চলার কথা। ট্রাই করলাম আমি একটা বাদে আটটা সব কিছু করছি, আপনার কচু ক্ষেত করছি, আম জাম কাঁঠাল যত জাতর আছে শাক সবজি করছি। এই বছরও এ দশ পনেরোটা বাগান করছি, বুঝছেন? তা আপনারা সামনে বছর আইলে বাগানে প্রায় ফল ফল পাইবা। অত আমার এক হাজার আম গাছে এই বছর আমও আসছে, আপনারা দেখতে পারছেন। কিন্তু একটা মনের একটা ফুর্তি। নাইনটিন এইটি ওয়ানেও গেছিলাম আমি প্রথম এই বার্মিংহাম গেছিলাম। বার্মিংহাম তার বাদে প্রায় আপনার forty three years forty three years ধরে লন্ডনে ছিলাম। ইংল্যান্ড অল ওভার ব্যবসা করছি, বড় বড় ব্যবসা করছি, ছোটো করছি, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে ব্যবসাও ভালো চলছে। কিন্তু দেশও আইয়া এই সমস্ত ব্যবসাও করিয়া মনের একটা ফুর্তি, মনের একটা আনন্দ। বাংলাদেশে ছোটোবেলা যে সময় বড় হয়েছি এই সমস্ত কৃষিকাজ, গরু বাছুর হাঁস মুরগ এগুলা নিয়ে দেখিয়া আমাদের দিন গেছে। তাই মনে সবসময় এইটা জাগরণ আসে যে আর না আমিও একটা খামার করব, আমিও একটা, কিন্তু ইনশাল্লাহ লাস্ট চার বছর ধরে করতেছি। আমরা কয়েকজন পার্টনার মিলিয়ে আমরা করছি। এই বছরে আমরা অর্গানিক মাছগুলা যাতে আমরা প্রোভাইড করতে পারি লন্ডনবাসী এবং বিদেশি মানুষরে, আমাদের দেশের মাছগুলা যেমন যেগুলা প্রাকৃতিকভাবে বিলে বাদালে খালে অঞ্চলে বড় হইয়া ছোটোতনে বড় হয়, যেগুলা খাইতে টেস্টি আছে, এই মাছগুলা আমরা নিয়ে লন্ডনে অথবা বেলফাস্ট আয়ারল্যান্ডে আমরা নিব সামনের বছর থেকে।
অলরেডি আমরা কয়েক কন্টেনার নিছি, শুরু করছি। আশা করি আগে দিয়ে আমরা অনেক ইংল্যান্ডেও নিয়ে যাব। এইটাই কামনা করি যে সব আসো, বাংলাদেশে আসো, এই সমস্ত ছোটো মোটো হইলে একটা ব্যবসা করো, অথবা একটা পুকুরে আনি কিছু ফোনা ফেলাও, নিজে আসলে খাইলাই একটা খাইবাই, ও অন্যজনেও খাওয়াইতে পারবাই। দেশে ই বাজার তো নিয়ে কিনিয়া না খাইয়া অন্য অন্য ডিস্ট্রিক্টে করতেছে, আমরা কেনে পারবো না? আমরা পারবো। আমরা বাই বাতিজা যদি সচেতন থাকি তাহলে আমরা করতে পারবো। দেশি বিদেশি গরুগুলা আছে, ন্যাচারালভাবে আমরা পালতেছি। আমাদের অনেক ঘাসে ঘাসের জায়গা আছে, আমরা ঘাস নিজে খাটিয়ে খাওয়াইতেছি, গরুগুলারে পরিষ্কার পরিচ্ছন্নতভাবে আমরা রাখতেছি। আমাদের বাই বাতিজা আসুক, আমরা আসে একত্রে একসাথে আমরা মিলিয়া যাতে এই sylhet অঞ্চলকে আমরা যেন গড়িয়া তুলতে পারি, ন্যাচারালভাবে ফরমালিন মুক্ত খানা, ফল ফসল এবং গরুগুলারে আমরা ফালিয়া লালন পালন করতে পারি।
যে শেডটা দেখতারা আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমরা শুরু করছিলাম, তখন অনেক গরু আছে। প্রথমত আমরা ছোটো করে করছিলাম, আমার মামা শখ করে করছিলা, তাইন london থাকেন, তাইন প্রতি মাসও দুই মাস দুই মাস তিন মাস পরে পরে আইন দেশ আইয়া আমরা লগে তখন আমরা লগে আমরা হইয়া দেন, ওলা ম্যানেজমেন্ট করেন তাইন আইয়া। আর বর্তমানে আমরা অনেক গরু আছে।
টোটালি অনুমানিক তিরিশ জনের মতো শ্রমিক আমাদের কোম্পানিতে। সো আলহামদুলিল্লাহ এখন আমরা সব মিলিয়ে সব জায়গায় সব সেক্টরে প্রত্যেকটা সেক্টরে আলহামদুলিল্লাহ নর্মালি আমরা আলহামদুলিল্লাহ খুবই হ্যাপি আছি। আমাদের গরুর গরু ইঞ্জেকশন ছাড়া সব কিছু, মানে ইঞ্জেকশন অন্য অন্য ফার্মে আপনি দেখবা ইঞ্জেকশন দেওয়া হয়, তেমনি বিভিন্ন মেডিসিন ইউজ করা হয়। সো আমাদের এখানে কোনো মেডিসিন না, আপনারা ইয়া দেখো বা আপনারা দেখছেন হয়তো বা আমরা মেডিসিন ছাড়া নর্মালি ঘাস ভুসি এগুলো আমরা খাওয়াই ন্যাচারাল।